হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমরা একটা ট্যুর দিতেছি, সেটা হলো মুন্সিগঞ্জ সদর থেকে প্রায় 1-1.5 ঘন্টার জার্নি। এটা একটা নামকরা বাড়ি, মিজানুর রহমান সিনহার বাড়ি। ওই দিকের জন্য আমরা রওনা হচ্ছি। এখন প্রায় 4:30টার মতো বাজে। ওই যে সামনে আমার দুইটা ভাগ্নে আছে, পিছনে দুইটা ভাতিজা আছে, সাথে আমার ছেলে, আমি আর আমার হাজবেন্ড। এই যে দেখছেন নায়কগুলো, এই যে আমার ছেলেগুলো আমার সাথে আছে। এভাবে একটু ওদের দেখাচ্ছি। এই যে দেখেন, আস্তে আস্তে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গেছে। মাগরিবের আজানের পরেই আমরা এখানে এসে পৌঁছাইলাম, কিন্তু এখন তো আর ছবি তোলার মতো কোনো টাইমই নেই, যেহেতু রাত্র হয়ে গেছে। এখন সবারই মনটা খারাপ হয়েছে, কি করব এখন, ভিতরেও থাকতে দিব না। ওনারা বলতেছে যে আমাদের 5টার পরে এখানে not allow. এখন আমরা অনেক দূর থেকে আসছি, এই কারণে আর কি আমাদের 10 মিনিটের জন্য ভিতরে যাওয়ার অনুমতি দিচ্ছে। এখন এই যে আমরা দুইজন একটু শর্ট নিতেছি, কি করবো এখন, রাত হয়ে গেছে, এখন তো আর কিছু করার নাই। দেখেন আমাদের কেমন লাগতেছে, আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে রাফসান, আমরা একটু এদিকে হাঁটাহাঁটি করতেছি। অন্ধকার তো কি হয়েছে, আসছি এই কারণে একটু দেখা যায়। ওদিকে অনেক সুন্দর ফুল গাছ, কিন্তু রাত্র দেখা যাইতাছে না। দিন হইলে জায়গাটা খুব সুন্দর লাগতো মনে হইতাছে। এই যে আমার বাইকনাগুলো এখানে, ওরা একটু দুষ্টামি করতেছে, হাসাহাসি করতেছে যে মামি তুমি ঘুরবা, ঘুরো দেখো, এখন কিচ্ছু করতে পারবা না, রাত হয়ে গেছে। রাফসান মারামারি করে, এ কথা বললেই রাফসান পুরো রাইগা যায়। এই বাবার কোলে, বাবার কোলেটা খুশি হয়ে গেছে গা রাফসান। দেখেন এখন আমার চিনি না। এদিকে বের হলাম, তারপরে দেখতাছি গেটের পাশে একটু লাইট সিস্টেম করছে, এখানে লেখা আছে সিনহা হাউস। তারপর ওরা বলতাছে গাড়ি ঘুরান, আমরা এখন চলে যাব। তারপরে যে গাড়ির সামনে যাইতাছি এখন আস্তে আস্তে। এদিকে কিছু গাছপালা আছে যা মানে ভিতরে খুবই সুন্দর, এখন রাত্রের কারণে কিছুই দেখা যাইতাছে না। এদিকে একটা ছোট্ট দোলনা দেখেন।
এই যে দেখেন এখন আমরা গেটের বাহিরে চলে যেতেছি। ওরা তো পাগল হয়ে গেছে খাওয়ার জন্য, কেমন করতেছে দেখেন, আমার পুরো পাগল বানাইতেছে। কোন সময় খামু, রাত হয়ে গেছে গা, খাওন কি দিবা নাকি পলাই যামু গা। দেখেন ওরা আমার রাইখে গাড়ি ঘুরাই রেডি হয়ে গেছে যে আপনি থাকেন, আমগো পেটে অনেক খিদে আছে, আমরা আগে যে হোটেলে বসি তারপরে আপনি আসেন। কিন্তু গাইস এখান থেকে যাইতে প্রায় আরো 1 ঘন্টার মতো। এদিকে আমি একটু আমার হাতের শর্ট নিতেছি, দেখেন কেমন লাগতেছে, আপনারা বলবেন কমেন্টে এসে। এখন ওদের নিয়ে আসলাম, খা তোরা কত খাইতে পারো আজকে দেখবো, তোরা কি কোনো রুচি সিরাপ খাইছিস নাকি, আমি তো কিছুই বুঝতে পারতাছি না। দেখেন দেন দেন গাইস কেমন এক লিখতে আছে দেখেন, যেমন কার আগে কে খাইতে পারো, কত বড় আগ করছে, আবার মনে হয় একটা রুটি পুরো আর মুখে ঢুকে দেবো। এদিকে আমার বাতি যায় মারামারি লেগে গেছে, দেখেন কি করতেছে দেখছেন। এমন মানুষ মানে এরকম মানুষের দরকার গাইস। আপনারা যদি কোনো খাবার প্রতিযোগিতায় লোকের প্রয়োজন হয় তাহলে ওদের কমেন্ট এসে বলতে পারেন নিয়ে যাওয়ার জন্য, আমি ওদের বইলা দিব। দেখেন গাইস ওরা পুরা খাবার দাবার নিয়ে এদিকে ব্যস্ত, আমি যে ওদের ভিডিও করতেছি দিকে কোনো খেয়ালই নেই, মানে কার আগে কি খাইতে পারে। দেখেন দেখলে গাইস আপনাদের কোনো রুজি সিরাপের প্রয়োজন হবে না, আমাকে খাবার দেখলে এমনি খাইতে পারবেন। মনে হইতে আছে আজকে এক সপ্তাহ ধরে অনাহারি। দেখেন কি ঝগড়া করে, দেখছেন চেহারার কি এক্সপ্রেশন। তারপরে ওরা খাওয়া দাওয়া করতেছে, কার আগে কে খাইতে পারে, কার থেকে কে বেশি খাইতে পারে। এদিকে বাসায় যাওয়ার জন্য একটু হালিম পার্সেল নিয়ে নিলাম, বাসায় যেয়ে একটু খাবো, এখানে তো তাড়াহুড়া করে কিছু খেতে পারলাম না। তারপরে এই যে এদিকে বক্সে করে পার্সেল করে দিতেছে। দেখেন ওরা বাড়িতে আসার পরে একটু মজা করতেছে রাস্তায় দাঁড়ায়, ওদের না দেখে আমি একটু শর্ট নিছি, ওরা জানেই না যে ওরা কি করতেছে, পাগল হয়ে গেছে পুরা। পাবনায় যদি দু একটা সিট খালি থাকে আমার, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এরকম নাচ কখনো দেখেছেন আপনারা? দেখেন দেখেন গাইস ভালো করে দেখেন কি জাকা নাকা নাচ দিতে আছে আমার ভাতিজারা। একজনের চুলের নাচ দিতে আছে, একজনের শুধু হাতের নাচ দিতে আছে, আর একজনে কুতকুত খেলতে আছে, যেটা আমরা ছোট্টবেলায় মোটামুটি সবাই দেখছি।
গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকের জন্য টাটা, বাবাই, আল্লাহ হাফেজ।